আপনি কি জানেন কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়েছে? কোন খাবার খেলে মানুষ অনেক দ্রুত মোটা হয়? কোন দেশে গালি দিলেও জেল হয়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের প্রথম প্রশ্ন হলো, কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন এ খেজুরের গুড়, অপশন বি আখের গুড়, অপশন সি তালের গুড়, অপশন ডি ছোলার গুড়। সঠিক উত্তর অপশন এ খেজুরের গুড়। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? Option A diabetes, option B ulcer, option C বদহজম, অপশন ডি পেট ব্যথা। সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস। কোন দেশে গালি দিলে জেল হয়? অপশন এ মিশর, option B Afghanistan, option C Cuba, option D Iran. সঠিক উত্তর অপশন সি কিউবা। মধুর সঙ্গে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? অপশন এ গোলমরিচ, অপশন বি দারুচিনি, অপশন সি কালোজিরা, অপশন ডি লবঙ্গ। সঠিক উত্তর অপশন বি দারুচিনি। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? অপশন এ পেঁচা, অপশন বি সাপ, অপশন সি উট, অপশন ডি খরগোশ। সঠিক উত্তর অপশন সি উট। কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশন এ ভাতের মাড়, অপশন বি লেবু জাতীয় ফল, অপশন সি দুধ, অপশন ডি ডিম। সঠিক উত্তর অপশন বি লেবু জাতীয় ফল। কোন খাবার খেলে মানুষ অনেক দ্রুত মোটা হয়? অপশন এ মাছ, অপশন বি বেগুন, option C tomato, option D কিশমিশ।
সঠিক উত্তর অপশন ডি কিশমিশ। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়েছে? অপশন এ ক্ষুধামন্দা, অপশন বি পেট ব্যথা, অপশন সি বমি ভাব, নাকি অপশন ডি সবগুলোই? সঠিক উত্তর সবগুলোই। কোন জিনিস পানিতে পড়লেও ভেজে না? অপশন এ কাগজ, অপশন বি তুলা, অপশন সি কাঠ, অপশন ডি ছায়া। সঠিক উত্তর অপশন ডি ছায়া।